অগ্রহায়ণ মাস, এই অগ্রহায়ণ মাসের শুরুতেই তারা এই যে কৃষকরা তাদের আমন ধান কেটে তাদের নবান্ন উৎসব পালন করে। তবে কৃষকরা যেটি জানিয়েছেন যে তাদের মনে কিন্তু খুব একটা প্রশান্তি বিরাজ করছে না। বিশেষ করে গত সিজনে যে তাদের আলুর দাম কম থাকা, এবার যে আমন ধান কাটছেন সেই আমন ধান কাটাই কিন্তু পরে যে ধান বিক্রি করবেন সেখানেও কিন্তু তারা ভালো ফলন পাচ্ছেন না, ভালো দাম পাচ্ছেন না বলেই কিন্তু তাদের নবান্ন উৎসবটা কিন্তু একেবারেই খুব বেশি ঘটা করে পালন করতে পারছেন না বলেও আমরা জানতে পেরেছি। আমরা খোঁজ নিয়েছি যে পুরো এলাকায় নবান্ন উৎসব যদি পালন করা সেভাবে না হলেও কিন্তু দু একটি বাড়িতে আমরা লক্ষ্য করেছি তারা শিশুসহ মেয়ে জামাইদেরকে দাওয়াত করে তারা তাদের নবান্ন উৎসব পালন করছেন, পিঠাপুলি খাওয়াচ্ছেন, ক্ষীর খাওয়াচ্ছেন। আমরা একজন কৃষকের সাথে কথা বলবো যিনি এখানে ধান কর্তন করছেন। তো চাচা, এখানে ধান কাটছেন, সেই সাথে আপনারা এই যে আজকে অগ্রহায়ণ মাসের প্রথম দিন, এই ধান কেটে আপনারা কি করবেন?
ধান কাটে লবণ করবো বা জামাই বেটিক ডাকে লবণ করব, কিন্তু আমাদের মনে শান্তি নাই। ধানত ব্যারাম বেশি, ধানের দাম নেই, আলুর দাম পাইনি, মনে করেন যে ধানের ফলন কম, অশান্তি, তাও শুদ্ধ করা লাগবে বা।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে একজন কৃষক বলছিলেন তাদের মনে খুব একটা শান্তি নেই। কারণ হলো যে তারা যেটি বলছেন যে ধানের ফলন কম, দাম কম, আলুর দাম কম। কৃষকরা কিন্তু এই যে ফসলের উপরই কিন্তু তারা নির্ভর করে চলে। বিশেষ করে জয়পুরহাটের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ দুটি ফসল ধান এবং আলু, এই আলু উৎপাদনের জেলা হিসেবে কিন্তু সবচেয়ে বড় আলু উৎপাদনকারী জেলা হিসেবে পরিচিত এই জয়পুরহাট জেলা। সে জেলায় কিন্তু এবার আলুর দাম কম ছিল। আবার যে এই আমন ধান কেটে কিন্তু সেরকম তারা ফলন পাচ্ছেন না, সেটি আমাদেরকে জানিয়েছেন। এই যে গ্রাম বাংলার চিরায়ত নবান্ন উৎসব, এই নবান্ন উৎসব উপলক্ষে আমন ধানের যে নতুন চাল, সেটি দিয়ে কিন্তু পিঠা পুলি, পায়েস, ক্ষীর এগুলো রান্না করে জামাই মেয়ে সহ শিশুদেরকে বা পার্শ্ববর্তী যারা আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে দাওয়াত করে এই নবান্ন উৎসবে খাওয়ানো হয়। তো এই যে কৃষকদের নবান্ন উৎসবের যে চিত্রটি, সেটি কিন্তু আমরা আগের মতো গ্রাম বাংলার যে আগের ঐতিহ্য ছিল, একেবারেই সব বাড়ি এক জায়গায় হয়ে কিংবা মসজিদে সব বাড়ি থেকে চাল উত্তোলন করে ক্ষীর রান্না করে দেওয়ার যে একটি ঐতিহ্য ছিল, সেটি কিন্তু আর এখন গ্রাম বাংলার চোখে পড়ে না। তারপরেও আমরা লক্ষ্য করেছি দু একটি বাড়িতে কিন্তু এই যে নতুন আমন ধানের চাল দিয়ে তারা নবান্ন উৎসব পালন করছে। তো এই ছিল জয়পুরহাটের আজকের পহেলা অগ্রহায়ণ মাসের নবান্ন উৎসবের সর্বশেষ খবর। আমরা চলে যাচ্ছি।